Hello guys, welcome back to my channel. I am your Debratna and again welcome back to another exciting vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সানগ্লাসটা খুলি, নাহলে তোমরা ভাববে ঘরের মধ্যে সানগ্লাস পরে কী করছে। আমি এখন ফুললি রেডি সেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো শেয়ার করব বলতে আমি এক জায়গায় যাচ্ছি, তো এখন আমি শেয়ার করবো না তোমাদের সাথে, তোমরাই আস্তে আস্তে দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। তো বাইরে এখন প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, তাই জন্যে আমি হাই পনিটেল করেছি যাতে চুলটা খুব ডিস্টার্ব না করে, গরম না লাগে। আমি কটনের একটা সেট পরেছি, সারারা সেট পরেছি উইথ সানগ্লাসেস, because প্রচণ্ড রোদ বাইরে আর আমার শরীরটা একটু খারাপ কদিন ধরে, তাই রোদ লাগানো একদম যাবে না। চলো, সব কিছু প্রিপারেশন তো নিয়েছি, জানি না কতদূর কী করতে পারবো। তোমরা আমার জন্য প্রে করো, আমি ফিঙ্গার ক্রস করছি, তোমরা আমার জন্য প্রে করো যেন আমি যেটার জন্য যাচ্ছি সেটা যেন সাকসেসফুল হই। আর আমি জানি তোমরা আমার জন্যে, তোমরা আমাকে খুব ভালোবাসো, তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও, তোমাদের জন্য সেটা থ্যাঙ্কফুল আমি। আর আমি জানি তোমরা আমার জন্য ভালোই চাইবে, ভালোই প্রে করবে। তোমরা প্রে করো যেন আমার সব কিছু ভালো যায়। আমি একদম হালকা একটা ড্রেস পরেছি যাতে খুব গরম না লাগে আর গরমে কষ্ট না হয়। তো চলো, সব কিছু রেডি ফেডি হয়ে গেছে। আমি রান্নাবান্নাও কমপ্লিট, মা করেছে, মায়ের সাথে সাথে হেল্প আমি করে দিয়েছি। তা মাও যাবেন, দিদিভাই যাচ্ছে আর সোনা যাচ্ছি, আমরা চারজনে এখন যাচ্ছি। প্রচণ্ড Excited, প্রচণ্ড ভয় লাগছে, জানি না কতদূর কী হবে। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
আমরা যখন বাড়ি থেকে বের হই তখন বাজে সকাল 11টা। তোমরা দেখতেই পাচ্ছ বাইরে কতটা রোদ আর সত্যি বীভৎস গরম ছিল। আগে বলো তোমরা এই গরমে কেমন আছো? আমরা তিনজন পিছনের সিটে বসেছিলাম আর মা বসেছিলেন সামনে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা তিনজন পরপর বসে আছি। আর সোনা ফোন দেখলেই বলবে তুই আবার Vlog শুরু করে দিয়েছিস, তুই আবার ভিডিও শুরু করে দিয়েছিস। মানে ও জানে আমার ফোনটা আমি হাতে নামা মানে আমি ভিডিও করব।
আমরা ফর্ম পেয়ে গেছি হাতে। Excited? Excited বলো, Excited কি না? ও সোনা,
হ্যাঁ,
সেটা বলো। হ্যাঁ, তো
ফর্মটা দেখার পরে আর কোনো ডাউট থাকে না যে আমরা কোথায় গেছিলাম। আমরা গেছিলাম Saregamapa র অডিশন দিতে। ফর্ম ফিল আপ হয়ে গেছিলো আমাদের সবার। সোনা এখানে সিগনেচার করছিল। তারপরে আর কোনো ভিডিও নেওয়ার অ্যালাউ ছিল না, তাই জন্য আর কোনো ভিডিও নিইনি। প্লাস আমি ভীষণ নার্ভাস ছিলাম।
Audition done. আমাদের দুই বোনের একসাথে গান শুনেছে, খুব ভালো লাগলো। প্রথমে একটু নার্ভাস ফিল করছিলাম, তারপরে ঠিক হয়ে গেছে। ফার্স্ট গানে একটু নার্ভাস ফিল হচ্ছিল, তারপর নেক্সট গানে তারপর ঠিক হয়ে গেল। শুনলো, অনেকটা করে শুনেছে গান,
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক।
অনেকটা করে গান শুনেছে। ফার্স্ট গানটা তো অনেকটা শুনলো, দেখা যাক এবার কি হয়।
আমাকে ওই পুচকুর গানটাই শুনলো।
আমার গানটা ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
আমাকে ওই পুচকুর গানটাই।
আর যে সোনাও গান করেছে, শুনেছে? গান শুনেছে? সার্টিফিকেটটা দেখা, সার্টিফিকেট, সার্টিফিকেট দেখাও।
আমার আগের বার একটা ইকুয়াটার সাইজ, মানে ছোট ছোট, আর এটা বড় দিয়েছে।
ও আচ্ছা।
আমাদের তিনজনের পরপর নাম থাকার কারণে ফর্মটাও তিনজনের একসাথেই ঢুকেছিল ভিতরে। আমি ফার্স্টে ভিতরে যাই এবং আমার দুটো গান শোনার পরে ওনারা বুঝতে পারেন যে আমার দিদি বাইরে দাঁড়িয়ে আছে, তো ওনারা আমাকে দিদিভাইকে ডাকতে বলেন। আমি দিদিভাইকে ডাকার পরে ওকে প্রশ্ন করা হয় যে আমরা দুই বোন কিনা, তো দিদিভাই যখন বলে যে হ্যাঁ আমরা দুই বোন কাম যা, তো ওর কথাটা শুনে ওনারা ভীষণ সারপ্রাইজ হন এবং দিদিভাইয়ের একটা গান শোনার পর আমাদের দুয়েট গান শোনা হয়। সিলেক্ট হবো কি হবো না সেটা পরের ব্যাপার, আমরা আমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, এরপরে ওনাদের ওপর ডিপেন্ড করছে। আর এটা আমার জীবনের তৃতীয় নম্বর অডিশন।
বাড়ি এসে গেছি, খেলাম, খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নেব, ফ্রেশ ট্রেশ হয়ে। ভালো লাগলো। মানে আমি এর আগে অডিশন দিয়েছিলাম 2020-তে, 2020-তে অডিশন হয়েছিল হলদিয়াতে সুপার সিঙ্গারের, তখন আমি অডিশন দিয়েছিলাম আর তারপর এটা অডিশন দিলাম। এটা আমার থার্ড টাইম অডিশন। এর আগে আমি দুটো অডিশন দিয়েছি আর এটা আমার 3 নম্বর অডিশন। আমি গানের অডিশনে যাই না, গানের অডিশন দিই না বলতে পারো। তো দেখা যাক কী হয়। এরপরে তো সবটাই লাকের উপর ডিপেন্ড করছে, কারণ অনেক ক্যান্ডিডেটস থাকে, অনেকে অনেক ভালো ভালো গান করে, এমন নয় যে আমি একাই ভালো গান করি, অনেকেই ভালো গান করে। তো সবার মধ্যে কম্পিটিশানটায় জানি না কে সিলেক্ট হবে, বাট যেই হোক এটা পার্টিসিপেট করাটা আমার কাছে মেন ব্যাপার। পার্টিসিপেট করেছি এটাই অনেক ব্যাপার। তো দেখা যাক কী হয়, যদি ডাকে সেটা খুব ভালো কথা, কিন্তু যদি নাও ডাকে তাতে আমার মন খারাপের কিছু নেই, because it's a competition and part করাটা আমাদের এক্সপিরিয়েন্স গেইন করতে সাহায্য করে। তো এটা এক্সপিরিয়েন্স গেইন হয়, ভয় কাটে। তো যেহেতু অনেকটা গ্যাপে আমি অডিশনটা দিয়েছি, তাই একটু নার্ভাস ফিল হচ্ছিলো, because এখন আমি একদম গানের চর্চা করি না, একদম গান করতে বসি না, শুধু কয়েকটা গান শুনি যেগুলো এখন নতুন নতুন গান বেরিয়েছে সেই গানগুলো শোনা হয়, বাট অনেক গান আছে যেগুলো আমি আগে করতাম বাট এখন আর করা হয় না। সেই ক্ষেত্রে বলবো যে যেইটুকু হয়েছে করেছি, এবার দেখা যাক কী হয়।
আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে। টাটা।